আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তরুণ ক্রিকেটারদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা জানালেন সাকিব আল হাসান। সবচেয়ে কম বলে দশ ছক্কার অবিশ্বাস্য কীর্তি কক্সের। বাবর-রিজওয়ানকে বাদ দিয়েই এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা পাকিস্তানের। ধোনির সেই রেকর্ড এখন ডি ককের দখলে। লিটনদের ছক্কা মারা শেখাতে জুলিয়ান উডের নতুন উপহার প্রোভেলসিটি ব্যাট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বয়স আর ফর্ম দুটোই তেমন সঙ্গ দিচ্ছে না, তবুও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে চাহিদা কমেনি সাকিব আল হাসানের। জাতীয় দল থেকে বাদ পড়লেও আটত্রিশ বছর বয়সী ক্রিকেটার বিশ্বের সব প্রান্তে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছেন। বর্তমান খেলছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। রোববার ভোরে সাকিবের দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে। আর সেই ম্যাচের আগে ব্রডকাস্টিং চ্যানেলের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। নিজের সিপিএল ক্যারিয়ার প্রসঙ্গে সাকিব বলেন, এখানে এ নিয়ে পঞ্চম বা ষষ্ঠ মৌসুম খেলতে এলাম। প্রতিবারই এখানে আসাটা উপভোগ করি। নতুন দল, নতুন অভিজ্ঞতা, আমি ভীষণ এক্সাইটেড। এবার আমার শুরুটা তেমন ভালো করতে পারিনি, তবে খুব একটা পিছিয়ে পড়িনি তাতে। এটা একটা লম্বা টুর্নামেন্ট, আশা করি এটা আমার সেরা মৌসুম হবে। এবার টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ হার দিয়ে শুরু করেছে সাকিবের দল অ্যান্টিগা। প্রথম ম্যাচে সেন্ট কিটসের বিপক্ষে হেরেছে তারা। সেই ম্যাচ নিয়ে সাকিবের মূল্যায়ন একটু এদিক সেদিক করে কয়েকটা ভালো শট খেলতে পারলে একটা শর্ট রান করার একটা ভালো সুযোগ ছিল আমাদের, যেটা একটা লড়াইয়ের ভালো সুযোগ তৈরি করে দিত। সেটাই এখন ঠিক করতে হবে। অ্যান্টিগা দলের সবচেয়ে প্রবীণ এবং অভিজ্ঞ খেলোয়াড় সাকিব। এবার বিপিএল এর অন্যতম প্রবীণ খেলোয়াড় তিনি। এই অভিজ্ঞ অভিজ্ঞতা তরুণদের মাঝে ভাগাভাগি করছেন কিনা সেই বিষয়ে সাকিব বলেন, এখানকার বাচ্চারা অনেক অভিজ্ঞ, ওরা খেলায় নতুন, কিন্তু আমার ধারণা ওরা ওই ফরম্যাটের খেলা এত পরিমাণ দেখছে যে নিজেদের কর্তব্য সম্পর্কে খুব ভালো জ্ঞান আছে ওদের। তবে অবশ্যই আমার নেতৃত্ব দিয়ে যদি দলের জন্য ভালো কিছু করা সম্ভব হয়, আমি অবশ্যই সেটা চেষ্টা করব। ভোরের ম্যাচটা অ্যান্টিগায় সাকিবের দলের প্রথম ম্যাচ ছিল। হোম ভেন্যুতে জয় দিয়ে শুরুর প্রত্যাশা ছিল সাকিবের। আশা করি নিজেদের মাঠে প্রথম ম্যাচটাই জয় দিয়েই শুরু করব। হোম লেগের জন্য সেটা একটা দারুণ শুরু হবে। হ্যাঁ, তারা আসবে। সাকিবের কথায় মনে অবশ্য রেখেছেন সতীর্থরা। শক্তিশালী বার্বাডোস রয়্যালসকে ছয় উইকেটে হারিয়েছে তার দল। তবে ব্যাট এবং বল হাতে এদিনও অনুজ্জ্বল ছিলেন সাকিব। লো স্কোরিং ম্যাচে বোলিংয়ে এক ওভারে চোদ্দ রান দেওয়ার পর আর সুযোগ পাননি, আর ব্যাটিংয়ে তেরো বলে করেন তেরো রান।
স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে কম বল খেলে দশ ছক্কা হাঁকানোর অবিশ্বাস্য এক কীর্তির নাম লিখিয়েছেন ইংল্যান্ডের জর্ডান কক্স।
Jordan Cox,
ঘরোয়া টুর্নামেন্ট the হান্ড্রেডে ওভাল ইনভিনসিবলসের হয়ে এই রেকর্ড করেছেন তিনি।
who starts imperiously by driving his third ball gloriously.
এই কীর্তিতে কক্সের সঙ্গে ভারতের অভিষেক শর্মা। দুই হাজার চব্বিশ সালে ঘরোয়া টি টোয়েন্টিতে পাঞ্জাবের হয়ে মেঘালয়ের বিপক্ষে উনত্রিশ বলে এগারো ছক্কা হাঁকিয়েছিলেন ভারতের এই বিস্ফোরক batter.
Extra cover to a big shot.
Wales ফায়ারের বিপক্ষে এদিন উনত্রিশ বলে ছিয়াশি রানের অপরাজিত innings খেলেছেন কক্স।
High on the bat.
তার ইনিংসে ছিল দশটি ছক্কা ও তিনটি চারের মার।
Good catch.
ইনিংসের প্রথম দুই বল ডট দেওয়ার পর তৃতীয় বলে প্রথম রানের দেখা পান কক্স। প্রথম আট বলে তার ব্যাটে আসে আট রান। এরপরই তাণ্ডবের শুরু। পরের একুশ বলে দশটি ছক্কা আর দুটি হার হাঁকান কক্স। দশ ছক্কা হাঁকিয়ে ব্যক্তিগত রেকর্ডও করেছেন তিনি। দ্য হান্ড্রেডের এক ইনিংসে এটি যৌথভাবে সর্বোচ্চ ছক্কা। দু হাজার একুশ সালে হেডিলিংয়ে সুপার চার্জারদের বিপক্ষে লিয়াম লিভিংস্টোনের বিরানব্বই রানের ইনিংসেও ছিল দশ ছক্কা।
Sounded all right. This gone straight through the fielder. Should have done better.
Birmingham ফিনিক্সের হয়ে খেলা লিভিংস্টোন অবশ্য বল খেলেছেন চল্লিশটি। কক্সের এমন বিধ্বংসী ব্যাটিংয়ের দিনে রেকর্ড করেছেন ওভাল ইনভিনসিবলসও। নির্ধারিত একশো বলে তাদের করা চার উইকেটে দুইশো ছাব্বিশ রান হান্ড্রেডের ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহ।
Slammed away into the leg side. Where's the misses in the strategic time.
আগের রেকর্ড ছিল দু হাজার বাইশ সালে ম্যানচেস্টার অরিজিনালসের করা দুইশো আট রান। আর তারাই নেমে ওয়েলস ফায়ার একশো তেতাল্লিশ রানে থামলে তিরাশি রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে কক্সের দল।
Gone again, side. I think. Can anyone catch that? No, down in the crowd.
কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ চলাকালে চোটে পড়েন ফখর জামান। আসন্ন এশিয়া কাপের আগে পাকিস্তানি ব্যাটসম্যান পুরোপুরি ফিট হয়ে উঠতে পারবেন কিনা এ নিয়ে শঙ্কা জাগে। সে সময় বেশ কয়েকটি পাকিস্তানি সংবাদ মাধ্যম জানায়, এশিয়া কাপের দল থেকে বাদ পড়তে যাচ্ছেন বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো। এই দুই তারকা ক্রিকেটারকে বাদ দিয়ে সবার আগে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। রোববার টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপের জন্য সালমান আগাকে অধিনায়ক করে সতেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে টি টোয়েন্টি দল ফেরা শাহিন আফ্রিদি রয়েছেন এই দলে। এছাড়া সিনিয়র সিনিয়র ক্রিকেটারদের মধ্যে আছেন ফখর জামান ও হারিস রউফ। সঙ্গে যথারীতি আছেন সাইম আইয়ুব, খুশদিল শাহ ও হুসাইন তালাতের মতো তরুণরা। এসব এশিয়া কাপের আগে এই দল আরব আমিরাতের ত্রিদেশীয় সিরিজ খেলবে। সেই সিরিজে পাকিস্তান ছাড়া বাকি দুটি দল হল স্বাগতিক আরব আমিরাত ও আফগানিস্তান। শারজায় উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর হবে এই সিরিজ। এর দুই দিন পর নয় সেপ্টেম্বর শুরু হবে এশিয়া কাপ, চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। আট দলের মহাদেশীয় টুর্নামেন্টে এই গ্রুপে পাকিস্তান খেলবে ভারত, ওমান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। পাকিস্তানের এশিয়া কাপের স্কোয়াড সালমান আগা, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রউফ, হাসান আলী, হাসান নেওয়াজ, হুসেন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি ও সুফিয়ান মুকিম।
ভারতের কিংবদন্তি উইকেটকিপার মহেন্দ্র সিং ধোনির অবিশ্বাস্য এক কীর্তি নিজের দখলে নিয়েছেন দক্ষিণ আফ্রিকার foot Quinton de Kock. Caribbean Premier লিগে অ্যান্টিগা ওপেনার রাকিম কর্নওয়ালের ক্যাচ তালুবন্দি করে স্বীকৃতি টি টোয়েন্টিতে সর্বোচ্চ ডিসমিসালের রেকর্ড করেছেন বার্বাডোজে খেলা এই সাবেক প্রোটিয়া ক্রিকেটার। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে ডি ককের ডিসমিসালের সংখ্যা এখন তিনশো আঠারো। এর মধ্যে দুইশো একষট্টিটি ক্যাচ ও সাতান্নটি স্টাম্পিং। দুয়ে থাকা ধোনির টি টোয়েন্টি ডিসমিসাল তিনশো সতেরো। দ্রুত গতিতে স্টাম্পিং বিখ্যাত ধোনি এই সংস্করণ করেছেন বিরানব্বই স্টাম্পিং, বাকি দুইশো পঁচিশটি ধরেছেন ক্যাচ। এই তালিকায় তিন ও চারে থাকা যথাক্রমে দিলেন কার্তিক ও কামরান আকমলের ডিসমিসাল দুইশো আটাশি ও দুইশো তিয়াত্তর। কার্তিক আকমল দুজনে প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তবে ধোনি যেহেতু এখনো ইন্ডিয়া প্রিমিয়ার লিগে খেলাচ্ছেন এবং ডি ককও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ধাপিয়ে বেড়াচ্ছেন, তাই সামনের দিনগুলোতে তাদের মধ্যে রেকর্ড নিয়ে প্রতিযোগিতা জমবে। বাংলাদেশ ক্রিকেটে আসছে নতুন ধারা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন নিয়োগপ্রাপ্ত power hitting coach Julian Wood নিয়ে এসেছেন অভিনব এক সরঞ্জাম প্রোভেলসিটি ব্যাট। দেখতে স্রেফ ভারী লোহার দণ্ড মনে হলেও আসলে ব্যাট খেলোয়াড়দের হ্যান্ড I coordination, সঠিক সুইং মেকানিক্স ও শক্তিশালী শট খেলার কৌশল শেখানোর জন্য তৈরি। সম্প্রতি bcb প্রকাশিত এই ভিডিওতে দেখা যায় বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস এই প্রোভেলসিটি ব্যাট হাতে শ্যাডো শট খেলেছে, ড্রাইভ স্কোয়ার কাট থেকে শুরু করে পুল পর্যন্ত প্রতিটি শটের মধ্যে বোঝা যাচ্ছিল ব্যাটের ভেতরে থাকা বিশেষ প্রযুক্তি কিভাবে তার সুইংকে আরো পরিপূর্ণ করেছে। প্রোভেলসিটি ব্যাটের মূল বৈশিষ্ট্য হলো এর ভেতরে থাকা আটটি রেজিস্ট্যান্স ব্যান্ড। যত বেশি ব্যান্ড ব্যবহার করা হবে ব্যাটের ব্যারেল সরানো তত কঠিন হবে। বাংলাদেশের নারী দলের ব্যাটিং কোচ নাসিরউদ্দিন ফারুক এ নিয়ে বলেন, এই পদ্ধতিটা নতুন। আগে আমরা নেটে বল ফেলতাম, মেশিনে খেলতাম, কিন্তু এভাবে কখনো কাজ করিনি। ধীরে ধীরে ব্যাটাররা অভ্যস্ত হলে সুইং নিখুঁত হবে। বিশেষ করে যারা ডেথ ওভার শক্তিশালী শট খেলতে চায় তাদের জন্য দারুণ সহায়ক। তবে ফারুক কিছু সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা এশিয়া যেসব স্টাইলে সুইং কম ব্যবহার করি, এখানে কবজির ফাইজটা বেশি গুরুত্বপূর্ণ। মিরপুরের মতো উইকেট গলফ স্টাইলের হিটিং বেশি মানানসই, তবে বাউনি উইকেটে গেলে অবশ্যই বেসবল স্টাইল কাজে লাগাতে পারে। বাংলাদেশে আগে কখনো এই প্রযুক্তি ব্যবহার করা হয়নি। জুলিয়ান উডের হাত ধরে খেলোয়াড়রা এখন নতুন অভিজ্ঞতা পাচ্ছেন। ব্যাটিংয়ের এই বৈপ্লবিক পরিবর্তন আসলে কি ম্যাচ কার্যকর হবে নাকি নেটে সীমাবদ্ধ থাকবে তা সময়ই বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত পাওয়া হিটিংয়ে এক নতুন দিগন্ত উন্মোচন হবে বাংলাদেশ ক্রিকেটে। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। তরুণ ক্রিকেটারদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা জানালেন সাকিব আল হাসান। সবচেয়ে কম বলে দশ ছক্কার অবিশ্বাস্য কীর্তি কক্সের। বাবর-রিজওয়ানকে বাদ দিয়েই এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা পাকিস্তানের।
ধোনির সেই রেকর্ড এখন ডি ককের দখলে। লিটনদের ছক্কা মারা শেখাতে জুলিয়ান উডের নতুন উপহার প্রোভেলসিটি ব্যাট। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।